আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমার বিড়াল, মেয়ে বিড়ালটা বাচ্চা দিয়েছে দুইটা। ও পার্সিয়ান বিড়ালের সাথে ম্যাটিং করেছে। আমার ছেলে একটা পার্সিয়ান বিড়াল আছে, ওই বিড়ালের সাথে ম্যাটিং করার পর এই দুইটা বাচ্চা দিয়েছে। ওর সাথে যে বিড়ালটা শুয়ে আছে ও হচ্ছে সন্দেশ, আমার মিক্স ব্রিড বিড়াল। এটা এই বাচ্চাদের বাবা না, কিন্তু ও এমনভাবে টেক কেয়ার করতেছে মনে হচ্ছে ওই এই বাচ্চাদের বাবা। এখন আর কথা না বাড়িয়ে চলুন জেনে নেওয়া যাক বিড়াল বাচ্চা দেওয়ার পরে কিভাবে যত্ন নেবেন সেই সম্পর্কে। বিড়াল বাচ্চা দেওয়ার পরে মা ও বাচ্চাদের যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। চলুন জেনে নেওয়া যাক বিড়াল বাচ্চা দেওয়ার পরে কিভাবে যত্ন নেবেন। এক, মায়ের যত্ন। পুষ্টিকর খাবার। মা বিড়ালের জন্য উচ্চ পুষ্টির খাবার যেমন কিটেন ফুড বা প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে। পর্যাপ্ত পানি। মায়ের শরীরে দুধ উৎপাদনের জন্য প্রচুর পানি প্রয়োজন, তাই পর্যাপ্ত পরিমাণে পানি, চিকেন স্টক দিবেন। নিরাপদ ও শান্ত পরিবেশ। বিড়াল ও তার বাচ্চাদের জন্য উষ্ণ ও শান্ত জায়গায় রাখতে হবে, যেন তারা বিরক্ত না হয়। শীতের দিনে অবশ্যই গরম জায়গায় রাখতে ভুলবেন না। গরমের দিনেও কিন্তু বাচ্চাদেরকে গরম জায়গায় রাখতে হয়। পরিষ্কার পরিচ্ছন্নতা। মায়ের গায়ের লোম বা শরীর যদি খুব নোংরা হয়ে যায় তবে ভেজা কাপড় দিয়ে মৃদুভাবে মুছে দিতে হবে এবং সাথে সাথে শুকিয়ে নেবেন। দুই, বাচ্চাদের যত্ন। উষ্ণতা বজায় রাখা। বাচ্চাদের শরীরের তাপমাত্রা ঠিক রাখতে হবে। ঠান্ডা পরিবেশ এড়িয়ে যেতে হবে। প্রয়োজনে কম্বল বা হিটিং প্যাড ব্যবহার করতে হবে। আমি বাচ্চাদেরকে মুরগি যেভাবে ব্রুডিং করে লাইট দিয়ে সেইভাবে লাইটিংয়ের ব্যবস্থা করেছি, যেন তারা উষ্ণ থাকে। দুধ পান করা নিশ্চিত করা। সাধারণত মা বিড়াল নিজেই বাচ্চাদের দুধ খাওয়ায়, তবে যদি কোনো বাচ্চা খেতে না পারে তাহলে পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিটেন ফর্মুলা দুধ খাওয়ানো যেতে পারে। এখানে আমার দুইটা বাচ্চা থেকে একটা বাচ্চা তার মায়ের দুধ খায়, আরেকটা বাচ্চা খেতে পারে না। এই বাচ্চাটাকে আমার হ্যান্ড ফিড করাতে হয়। বাচ্চাদের পরিষ্কার রাখা। মা বিড়াল সাধারণত বাচ্চাদের চাটার মাধ্যমে পরিষ্কার রাখে, তবে যদি প্রয়োজন হয় তবে নরম ভেজা কাপড় দিয়ে আলতোভাবে মুছিয়ে দিতে পারেন। বাচ্চাদের নিরাপদ রাখা। ছোট বিড়ালের শরীর খুব নাজুক হয়, তাই তাদের বেশি না ধরাই ভালো। তিন, স্বাস্থ্য পর্যবেক্ষণ। মায়ের স্বাস্থ্যের পরীক্ষা। মা যদি খাবার না খায়, অতিরিক্ত ক্লান্ত হয়ে থাকে বা অসুস্থ মনে হয়, তাহলে দ্রুত পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বাচ্চাদের স্বাস্থ্য পরীক্ষা। যদি কোনো বাচ্চা খুব দুর্বল মনে হয় বা তার শরীর ঠান্ডা হয়ে যায়, তাহলে বিশেষ যত্ন নিতে হবে। চার, বাচ্চাদের বেড়ে ওঠা। চার থেকে পাঁচ সপ্তাহ পর ধীরে ধীরে বাচ্চাদের শক্ত খাবারের সঙ্গে পরিচয় করাতে হবে। আট সপ্তাহ পর বাচ্চারা পুরোপুরি শক্ত খাবার খেতে পারবে এবং ধীরে ধীরে মায়ের দুধ ছাড়ানো যাবে।
যদি কোনো বিশেষ সমস্যা দেখা দেয় তবে দ্রুত একজন পশু চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।